আসসালামু আলাইকুম, ttc and electronics YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ট্রান্সফরমার এমন একটি ইলেকট্রনিক ডিভাইস, এটি উচ্চ ভোল্টেজকে নিম্ন ভোল্ট করে এবং নিম্ন ভোল্টেজকে উচ্চ করে। তো এই ট্রান্সফরমার টেস্ট অনেক প্রকার হয়ে থাকে। তো বেসিক্যালি আমরা সার্ভিসিংয়ের সময় যে ট্রান্সফরমার টেস্ট করতে হয় আমাদের, যে ট্রান্সফরমারটি ভালো আছে কিনা খারাপ আছে কিনা, তো আমরা avo meter বা মাল্টিমিটারের সাহায্যে আমরা ট্রান্সফরমারটি সহজেই চেক করে নিতে পারি। তো ডিভাইসে যে ধরনের ট্রান্সফরমারগুলো ব্যবহার হয় সেগুলো সাধারণত স্টেপ ডাউন ট্রান্সফরমার থাকে। স্টেপ ডাউন ট্রান্সফরমারের প্রাইমারি সাইডের যে ওয়েন্ডিংগুলো আছে, অর্থাৎ যে প্যাচ সংখ্যা আছে, এই প্যাচ সংখ্যা বেশি থাকায় প্রাইমারি সাইডের রেজিস্ট্যান্স অনেক বেশি দেখায়, আর সেকেন্ডারি অংশের প্যাচ সংখ্যা বা ওয়েন্ডিং অনেক কম থাকায় সেকেন্ডারি সাইডে রেজিস্ট্যান্স অনেক কম দেখায়। তো আমরা avo meter বা মাল্টিমিটারকে প্রথমে আমরা অ্যাডজাস্ট করে নেব, ওহম রেঞ্জে রেখে একে অ্যাডজাস্ট করে নেব যাতে একদম জিরো পজিশনে পয়েন্টারটি থাকে। এরপরে আমরা মিটারটি অ্যাডজাস্ট হয়ে গেলে এই মিটারের দুইটি লিড বা যে প্রোব দুইটি আছে এটি আমরা ট্রান্সফরমারের প্রাইমারি সাইডে আমরা প্রথমে ধরব। এক্ষেত্রে রেঞ্জ সিলেক্টরটিকে আমরা গুণ 100 এই ঘরে রাখবো, রেখে আমরা লিডটি বা প্রোবটি আমরা ধরে নেব প্রাইমারি সাইডে। ধরে নিলে আমাদের মিটারের পয়েন্টারটি দেখেন 3-এর মধ্যে শো করতেছে। তো 3, আর এখানে আমি সিলেক্টরটি রেখেছি 100-র ঘরে, তাই 3 গুণ 100 অর্থাৎ আমার মানটি হবে 3 গুণ 100, তার মানে 300। আমি আপনাকে ম্যাথমেটিক্যালি লিখে দেখাচ্ছি, 3 গুণ 100, তাহলে হবে 300, 300 ওহম। এবার অনুরূপভাবে আমি সেকেন্ডারি সাইডটি, আমরা সেকেন্ডারিতে তিনটি দেখেন ওয়্যার রয়েছে, আমরা এভাবে দুটি ওয়্যারকে আমরা পরিমাপ করে নিলাম। দেখেন একদম শো করতেছে বেশি, একদম জিরো জিরো পার হয়ে যাচ্ছে এবং নর্মালি দেখা। এই সঠিকভাবে স্কেলটি নেওয়ার জন্য আমি সিলেক্টরটিকে গুণ 10-এর মধ্যে রাখবো। রাখার পর আমার এখানে দেখেন 20 এবং 10-এর মাঝামাঝি শো করতেছে, তাহলে 20 এবং 10-এর মাঝামাঝি আমার ভ্যালু আসবে 15। তাহলে 15 গুণ 10, 10 কেন হলো, যেহেতু সিলেক্টরটি 10-এ আছে, তাহলে 15 গুণন 10 আমার আছে 150 ওহম। তাহলে প্রাইমারি সাইডে আমার শো করতেছে 300 এবং সেকেন্ডারি সাইডে আমার 150, যেটি আমি পূর্বেই বলেছিলাম, ভিডিও শুরুতে বলেছিলাম যে স্টেপ ডাউন ট্রান্সফরমারের প্রাইমারি সাইডের রেজিস্ট্যান্স বেশি হবে এবং সেকেন্ডারি সাইডের রেজিস্ট্যান্স অনেক কম হবে। আর এভাবেই আপনারা সহজেই ট্রান্সফরমার টেস্ট করতে পারবেন। যদি কোনো সাইডে রেজিস্ট্যান্স একদম শো না করে, জিরো দেখায় বা ইনফিনিটি দেখায়, তাহলে বুঝবেন যে ট্রান্সফরমারটি নষ্ট রয়েছে। Thanks for watching.